সরকারের বিরুদ্ধে আমরা কঠোর হতে বাধ্য হব। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি যে চেয়ারে বসে রয়েছেন, এই চেয়ার আমার, আপনার, এদেশের হাজারো শহীদের
রক্তের উপরে দাঁড়িয়ে আছে। আপনি এই রক্তস্নাত চেয়ারে বসে রয়েছেন, এই চেয়ারে বসে শহীদদের রক্তের সাথে বেইমানি করার কোনো সুযোগ নেই। আজকে এই সরকার যদি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইসকনের প্রতি ন্যূনতম দুর্বলতা দেখায়, তাহলে রাজনৈতিক দলগুলো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আমাদের চোখ দিল্লির দিকে নয়। যে সকল রাজনৈতিক নেতারা এখনো মনে করেন আপনাদের ক্ষমতার খুঁটি দিল্লিতে গাড়া রয়েছে, আমরা বলতে চাই, সময় আছে, সুযোগ আছে, শোধরান, শোধরান। আর যদি না শোধরান, তাহলে আপনাদের পরিণতি খুনি হাসিনার মতো হবে। মনে রাখতে হবে, বাংলাদেশের ক্ষমতার উৎস এদেশের জনগণ। সুতরাং ছাত্র জনতার শক্তির উপরে আস্থা রাখেন, ভরসা করেন। দিল্লির দিকে কিংবা দিল্লিকে নমো নমো করা, দিল্লিকে পূজা করার কোনো সুযোগ নেই। যারা পূজা করছেন, এখনো সময় আছে, আমরা আহ্বান জানাই, ফিরে আসেন, নয়তো বাংলাদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আপনাদের জায়গা ঢাকায় নাকি দিল্লিতে। সুতরাং বন্ধুগণ, কথা আর বাড়াতে চাই না। আমরা কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু করব। মিছিলের পূর্বে একটাই বার্তা, একটাই আহ্বান, বাংলাদেশের মাটিতে উগ্র সন্ত্রাসী সংগঠন ইসকনের কোনো জায়গা নেই। এই ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশের তরুণ আইনজীবী সাইফুল হত্যায় যারা জড়িত, তাদেরকে অনতিবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমি এখন আগামীকালকের কর্মসূচি ঘোষণা করে আমার বক্তব্য শেষ করব। আগামীকাল বাদ জোহর, অর্থাৎ দুপুর 2টায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে আমাদের তাকবীর মিছিল হবে। এই তাকবীর মিছিল এদেশের আপামর জনগণ, ছাত্র জনতা, রাজনৈতিক দল সবাইকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই মিছিল হবে সার্বভৌমত্ব রক্ষার মিছিল। এই মিছিল হবে বাংলার মানুষের মিছিল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার মিছিল। এ পর্যায়ে বক্তব্য রাখবেন লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান ডাক্তার